এ কি করো?
তো তুমি চলে এসেছো, ভালো হয়েছে। শোনো না, চলো আমরা ফটো তুলি, তারপরে গিবলিতে দেবো, কার্টুনের মতন বেশ দেখতে ভালো লাগবে।
হুম,
বসো বসো, চলো।
গিবলিতে দেবে কার্টুনের মতন।
হ্যাঁ গো, সবাই করছে, কি ভালো লাগছে।
আচ্ছা দাঁড়াও, বন্ধ করো, আমি বলছি। তুমি দিলে দাও, আমি তো দেবো না। তার কারণ হচ্ছে শোনো, আজকে তুমি গিবলিকে যে তুমি তোমার ফটো অ্যাক্সেস করার অপশন দিচ্ছ, জানো ওই অ্যাপটা যখন ইনস্টল করছো কতবার অ্যালাউ অ্যালাউ করছো, দেখেছো কোনো সময়?
না তো।
যখনই কোনো app আমরা ইউজ করি, সেই অ্যাপটাকে ইউজ করার জন্য, তাকে অ্যাক্সেস করার জন্য অ্যালাউ অপশন দিতে হয়। সাপোজ আমি যে কোনো একটা ধরি, মনে করো তুমি হোয়াটসঅ্যাপ ইউজ করছো, হোয়াটসঅ্যাপ যখন ইউজ করতে যাবে তখন তাকে অ্যালাউ মারতে হয় কতবার, এটা অ্যালাউ করো, ওটা অ্যালাউ করো, মাইক, কল, মেসেজ, এর গ্যালারি সব ইউজ করতে, ঠিক আছে। ঠিক এরকমই যে কোনো app যখন তুমি ডাউনলোড করে ইউজ করতে যাও, তাকে অ্যাক্সেস করার জন্য অ্যালাউ দিতে হয়। তুমি যতবার অ্যালাউ দিচ্ছ ততবার সে কি ইউজ করছে, তোমার সেই ডেটাগুলোকে সে তার কন্ট্রোলে নিয়ে নিচ্ছে নিজের মতন করে ইউজ করার জন্য। আজকে তুমি তোমার একটা ছবি তুললে, তুলে এইভাবে তাকে ইউজ করতে দিচ্ছ, শুধু সে ছবি নিচ্ছে না, কিন্তু টোটাল পারমিশন নিচ্ছে, তোমার ফোন থেকে টোটাল পারমিশনটাও নিচ্ছে তুমি কি ইউজ করতে চাও। এর পরবর্তীকালে যদিও কোনো সময় তোমার এই ছবি বা তোমার মোবাইল থেকে কোনো ডেটা নিয়ে নিজের কাছে সেভ করার পর পরবর্তীকালে যদি কোনো রকম ভাবে মিস ইউজ করে, তখন তুমি কি করবে?
হুম।
তখন তো তুমি মুশকিলে পড়ে যাবে। আচ্ছা, তোমাকে আমি একটা ভালো জিনিস বলি, এটা কিন্তু অনেকেই জানে, তুমি জানো কি না জানি না। তুমি মনে করো তোমার মোবাইল পাশে রয়েছে, তুমি হাত দাওনি, কিছু করনি, কিচ্ছু ইউজ করছো না, ঠিক আছে? তুমি মোবাইলের মধ্যে কিছু ইউজ না করে নিজের মধ্যেই ভাবছো, ইস আজকে যদি একটু দীঘা ঘুরতে যেতে পারতাম, অথবা ভাবছো ইস যদি পুরী ঘুরতে যেতে পারতাম, অথবা দরকার নেই, তুমি একটা ভাবছো একটা ড্রেস, এই ড্রেসটা যদি একটু হতো ভালো হতো, লাল রঙের এই ড্রেসটা, ফ্রকটা হলে হেভি লাগতো, বা এই নাইটিটা হলে ভালো লাগতো, ঠিক আছে? অথবা তুমি হয়তো গোল্ড জুয়েলারি নিয়ে ভাবছো। এখন দুনিয়া এতটা স্মার্ট হয়ে গেছে, এত এআই ফাস্ট হয়ে গেছে, ফোনের ডেটা অন করতে লাগে না, কিচ্ছু করতে লাগে না, তুমি যেটা ভাবছো দেখতে পাবে 24 ঘন্টার ভেতরে তোমার মোবাইলে ইউটিউবে দেখবে ওই ঘুরতে যাওয়ার ছবি সামনে এসে যাবে, তোমার জুয়েলারি যেটা চিন্তা করছিলে ওটা নিয়ে সামনে চলে আসবে, বা তুমি যে ড্রেসের কথা ভাবছো সেটা সামনে চলে আসবে। ইউটিউব, ফেসবুক, গুগল, যেখানে খুলবে সেখানেই দেখতে হবে সেই জিনিসগুলো। তুমি তো একবারও নিজে ইচ্ছায় টাইপ করে সার্চ করোনি, কিন্তু এগুলো মোবাইলের মধ্যে সামনে চলে আসবে। কি করে পসিবল?
টোটালটাই হচ্ছে এআই এর যুগ। আজকে তুমি যে মোবাইলে এখন যে ছবি তুলে দিচ্ছ আর্ট বানিয়ে কার্টুন বানানোর জন্য, ঠিক আছে, ওই গিফট তো তোমার কাছ থেকে তোমার ডেটা নিয়ে কোনো না কোনো মিসইউজ করবে। অনেকে বলে না আমার মোবাইলটা হ্যাক করে নিয়েছে, হ্যাক করে নিয়ে দেখুন না আমার অ্যাকাউন্টে কতগুলো টাকা ছিল তুলে নিয়েছে, এই করে নিয়েছে, সেই করে নিয়েছে। এরকমই কোনো না কোনো app, যেমন একটা টিম ভিউয়ার বলে app হয়, ফ্রড যারা করে তারা ফোন করে বলে কি আপনাকে একটা ব্যাংক থেকে নোটিশ পাঠিয়েছি, দেখুন নোটিশটা ওপেন করুন। নোটিশ ওপেনের চক্করে তুমি ওই লিঙ্কটাকে ক্লিক করে দিলে, যেই লিঙ্কটা ক্লিক করে দিলে সঙ্গে সঙ্গে তোমার মোবাইলের টোটাল অ্যাক্সেস করে নেওয়া হয়ে গেল ওই লোকটার হাতে। যেই লিঙ্কটা ক্লিক করে সঙ্গে সঙ্গে তোমার মোবাইলে কি হচ্ছে না হচ্ছে টোটাল সবকিছু ও করে নিতে পারবে, যার মাধ্যমে এখন তো মোবাইলেই তো সব, এর মধ্যেই তো ব্যাংক ফ্যাংক সবকিছু চলে, অনলাইন ব্যাংক, নেট ব্যাংক, দুনিয়ার সবকিছু এটার মধ্যে চলে।
হ্যাঁ।
তখন তো এর মাধ্যমেই তো ও তোমাকেই হ্যাক করে নিল, তোমার সর্বস্ব লুট করে নিল। আমি বলছি না করে নেবে না বা করবে, এটা কোনো গ্যারান্টি দিতে পারি না, কিন্তু একটা নতুন অ্যাপকে আমি এভাবে কেন প্রমোশন দেবো যে সবাই আমার টোটাল ডেটাটাকে নিয়ে ইউজ করবে? লোকে নিজেকে সুন্দরী রূপটাকে কার্টুন বানাচ্ছে, বানাক। বেশ, আজকে দেখলাম তো নূপুর কতগুলো করছে, ও বানাচ্ছে বানাক। তোমার বল, তুমি বলো, তুমি কি কার্টুন? আমি কার্টুন?
না।
তাহলে আমি নিজেকে কার্টুন বানিয়ে লোকের সামনে ছবি তুলে দেখানোর মানেটা কি আছে? দরকার নেই আমি কোনো কার্টুন বানানোর, নিজে কার্টুন হওয়ার, ঠিক আছে? নিজের জিনিস নিজের সুরক্ষায় রাখো। ঠিক বললাম?
হ্যাঁ, এরকম করতে করতে, কার্টুন করতে করতে অরিজিনালি না আবার কার্টুন করে দেয় আমাদের, তাই না? দরকার নেই বাবা, আমার ওই কার্টুনের দরকার নেই, সৌন্দর্য যেমন আছি যেমন সেরকমই চলুক, দরকার নেই।
আমার মতে প্রত্যেকটা মানুষের এই জিনিসটা ভাবা উচিত, একটা নতুন অ্যাপকে এইভাবে সাপোর্ট করে আমার কোনো দরকার নেই। আগামী দিনে ফিউচারে যদি কিছু হয়, কার হবে? আমার হবে, আমাদের হবে, পাবলিকের হবে, সে তো তার নিজের গুছিয়ে নেবে। একটা গেম বেরিয়েছিল ব্লু বলে কোনো একটা গেম, ব্লু শার্ক বা ব্লু, সেই গেমটা বাচ্চাদের এফেক্ট করতো, তাদেরকে রোজ রোজ টাস্ক দিত। ওই টাস্কের চক্করে বাচ্চাদেরকে এক একদিন এটা করতে বলতো, ওটা করতে বলতো, এমনকি বাড়ির ফ্যামিলির ছবি, বাড়ির অন্তরঙ্গ ছবি এরকম ভাবে তুলে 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 একটা সময় পরে ওদের লেভেল পার করতে করতে বাচ্চাটাকে টাস্ক দিতেও তোমাকে সুসাইড করতে হবে। এই সত্যিকারের ঘটনা এটা। আর ওই গেমটা এখন ব্যান্ড হয়ে গেছে, ব্লু কি শার্ক বা এরকম কিছু। তো এরকম প্রত্যেকটা দুনিয়াতে এরকম চলছে। এসব হুট করে কোনো জিনিসে মাথা লাগিয়ে লাভ নেই। যেরকম আছো, যেরকম ছবি তুলছি, এই যেরকম ছবি তুলছি এরকম ছবি তুলবে, এরকম ভাবে ছবি তুলবে, এই যে ভাল লাগছে? এই ছবি পোস্ট করো, নিজেকে কার্টুন বানিয়ে কি ঘন্টা হবে? হুম।